আমার সিজারের সময় আমার মাকে আমার পাশে পেয়েছি, তো মার বেলায় কেন আমি থাকবো না? তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আমি এসেছি birnagar, সেটা তো তোমরা দেখেছো ওই চণ্ডীতলার ব্লগটাই। তো আমি এসেছিলাম birnagar এ সোমবারে, আর চণ্ডীতলার পুজো ছিল।
তো আমি
শুধু চণ্ডীতলার পুজো দেখতে আসিনি, আমি এসেছি আমার মায়ের সমস্ত কাজকাম করে দিতে। তো তোমরা সবাই ভেবো না আমি কাজের লোক হয়ে এসেছি, আসলে না, কারণ আমার মায়ের একটা বড় অপারেশন হবে। তো চণ্ডীতলার পুজোর পরের দিনকাই আমার মায়ের অপারেশনটা হয়েছে। তো কী অপারেশন হয়েছে ভিডিওটা দেখতে থাকো, তো বলছি। এইদিকে আমার স্নান করে পুজোটা দেওয়া হয়ে গেল। এইবার যাচ্ছি রান্নাঘরে। তো রান্নাঘরে যেয়ে ভাবছি কী রান্না করব। তো তখনই দেখতে পেলাম বাবা বিছানটাও গোছায়নি।
আসলে কি
বলো তো, আমি মেয়ে হওয়ার পরে একদমই রান্নাবান্না কিচ্ছু করিনি, সেই জন্য বুঝতেই পারছিলাম না যে কী রান্না করব। আর আমার মায়ের অপারেশন হয়েছে আজ প্রায় দশ দিন। তো দশ দিন পরে আমি ব্লগটা করছি, কারণ এই কদিনে আমি টাইমই পাইনি ব্লগটা করার, মানে ডেলি ব্লগ করার, কারণ ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না। আর এইদিকে দেখো আমার কেমন ন্যাড়া ন্যাড়া লাগছে, কারণ আমি কানের পরিনি, টিপ পরিনি, সেই জন্য। কারণ মেয়েদের এই সব গহনাই অলংকার, তো এইসব গহনা যত বাজে মেয়ে পড়ুক না কেন সুন্দর লাগবেই লাগবে। আর এইদিকে আমি দেখো কানের টিপ কিচ্ছু পরিনি, কারণ টাইমই পাইনি। সকাল দিকে উঠে বাসি কাজ কাম সেরে এইদিকে চলে এসেছি চার জল বসাতে। এখানে চার জল হবে আর আমার মেয়ের খাবার। আর এইদিকে দেখো এখানে কিছু পটল আছে, উস্তে আছে, বরবটি আছে, আলু আছে। আর এই দেখো এই গাজরটা না পচে গেছে, এই গাজরটা ফেলে দিলাম সেই জন্য। আর এইদিকে কিছু কিছু সবজিও না পচে গেছে, সেই জন্য ফেলে দিলাম। কারণ বলো তো কি, রান্না করার অভাবে মানে জিনিসগুলো পচছে। তারপর মুড়ি টুড়ি মাখিয়ে খেয়ে নিলাম। এই দেখো আমার মেয়ে আর আমার মা। আমার মায়ের বললাম না শরীর খারাপ, দেখো সেই জন্য আমার মা বসে রয়েছে আর একটু নঙ্গি ভঙ্গি করছে। ওই দেখো আমার মেয়েটা নঙ্গি ভঙ্গি করছে। তো এরকমই কাটে। তারপরে চলে আসলাম ভাত বসাতে। আর এইদিকে জল বসিয়ে দিয়েছি ভাতের। আর এইদিকে দেখো সমস্ত সবজি আছে।
তো এইগুলো ছিল।
আর নদীর মাছ, তো নদীর মাছ কেটে আমি রেখে দিয়েছিলাম, সেই জন্য ওখানে ছিল। আর এদিকে চালটা ধুয়ে দিচ্ছি। তো আজকে নদীর জিয়েল মাছ, বাম মাছ এইসব দিয়েই ঝোলটা করব। আর এদিকে চালটা ধুয়ে দিচ্ছি, চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ না হলে কেমন একটা গন্ধ মানে হয় সেই জন্য। আর এদিকে দেখো উস্তে ভাজা করব বলে উস্তে কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম উস্তে দিয়ে তরকারি করব, সেই জন্য মানে চাক ই করে কেটেছিলাম চার ফালা করে। তারপর ভাবলাম না ভেজেই নিই, সেই জন্য আবার ওরকম কুচি কুচি করে নিলাম। আর এখানে সমস্ত রকম সবজি দিয়ে তরকারি হবে। আর পাঁচ ছটা ভেন্ডি ছিল তো সেই জন্য পাঁচ ছটা ভেন্ডিও দিয়ে নিয়েছি। আর এইদিকে তেলটা কড়াইয়ের উপর দিয়ে দিলাম। এখন ভাজবো উস্তে। উস্তেগুলো আগে ভেজে নেবো, তারপর আস্তে আস্তে সমস্ত কিছু তরকারি রান্না করব। কারণ উস্তেটা ভাজা হয়ে গেলে সেই তেলটা যদি থাকেও তাহলে আমি নিরামিষ তরকারিটা রান্না করে নিতে পারবো, সেই জন্যই আগে আমি উস্তেটা ভেজে নিলাম। তো কারা কারা উস্তে খেতে ভালোবাসে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো আমি উস্তে খেতে আগে একদমই পারতাম না, এখন শিখে গেছি, তো এখন ভালোই লাগে। শুধু একমাত্র নিম পাতাটাই খেতে শিখলাম না, বাবা ওটা খেলে যেন আমার অন্তরের থেকে বমিটা আসে। তো তোমাদের কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এদিকে দেখো আমার মেয়ে ভাত খাবে বলে ভাতে মিক্সার করে নিয়ে নিলাম। মানে কাজের ফাঁকে আমার মেয়েকেও খাওয়ানো সমস্ত কিছুই আমার একা করতে হয়, সমস্ত কাজ, তারপর আমার মেয়ে। আর এই দেখো আমার নঙ্গি ভঙ্গি করছে, আর এরকমই কাটে আমাদের সারাদিন। আর আমার মেয়ে যা দুষ্টু না, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো রান্নাবান্না করার পরে দুপুরবেলা এদের চলে এসেছে বেদানা নিয়ে। তো এখন বেদানা কেটে আমার মাকেও দেবো আর আমার মেয়েকেও দেবো। তো আমার মেয়ে তো খেতে পারে না, তাও ও নষ্টই করছিল, তারপর আমি তাই গালে চিপে চিপে দিচ্ছিলাম আর ওই বিচিটা ফেলে দিচ্ছিলাম। তো একটা দেখি জুসার কিনতে হবে, কারণ মায়ের এখন একটু ফলের রস টস খেতে হবে। আর এইদিকে মেয়ের ভাত বসিয়ে দিয়েছি। তো গ্যাসটা যেই নেভাতে গেছি না, আর তখনই সিটিটা দিয়ে উঠেছে, আর আমি তো ভয়ে চমকে উঠেছি, এরকমই হয়। আর কিছু ক্যাথা ছিল দুপুরে ইউজ করা হয়েছিল, সেই ক্যাথাগুলো ভাবলাম কি ধুয়ে দিই, কোথায় রাখবো গন্ধ হয়ে যাবে। তারপরে বিকেলবেলায় দেখো আমরা খেয়েছি, সেই থালা বাসনগুলো বের করে নিলাম। এখন সেই থালা বাসনগুলো মাজবো। এখন সময় বাজে চারটে। তো তোমাদের কিছু কথা বলে নি। তো আমার মায়ের সিজার হয়েছে না, আমার মায়ের সিজার হয়নি, আমার মায়ের হয়েছে টিউমার অপারেশন। তো জরায়ুতে আমার মায়ের টিউমার অপারেশন হয়েছে, মানে জরায়ুতে টিউমার ছিল, তো বাইরে থেকে বোঝা যাচ্ছিলো না, ভেতরে অনেকটাই বড় হয়ে গেছিলো। সেজন্য আমার মা এখন কোনো কাজকাম করতে পারছে না, আর আমি কাজকাম করছি, কারণ আমার সিজারের। তো এই দেখো আমার ঘামটা বেরিয়ে যাচ্ছে, সেটাই বলছি। আর যা বলছিলাম, আমার সিজারের সময় আমি কাউকেই কাছে পাইনি, শুধু মা ছাড়া। সেজন্য আমি মায়ের পাশে কেন থাকবো না, আর আমি একমাত্র আমার মায়ের পাশে থাকার জন্য। আমার মায়ের সবাই আছে, কিন্তু কাজের সময় কাউকে পায় না। তারপরে দেখো ঘরটা ঝাঁটিয়ে নিলাম, এবার উঠোনটা ঝাঁটিয়ে নিচ্ছি, কারণ বিকেলবেলা, আর যেহেতু গ্রামের বাড়িতে উঠোন ঘর না ঝাঁটালে না বাড়িটা একদম অগোছালো লাগে, তো এরকমই মানে হয়। আর তারপরে আমরা চলে গেলাম একটু মাঠে ঘুরু ঘুরু করতে। তো মাঠে গিয়ে যা দেখলাম না তা দেখে অবাক। তো আমার মেয়ে তো দেখো কত খুশি মাঠে এসে, আমার মেয়ে তো খুব খুশি। তো এইখানে এসে না আমি খুব ভালো ভালো শাক দেখতে পেলাম। তো আমার মনে হলো যে শাকটা তুলেই নিই, কারণ এইরকম শাক গ্রামেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। এখানে আমি তুলছিলাম শান্তির শাক। তো এই দেখো কত সুন্দর শাক, এখানে আমি তুলছিলাম, আমার বৌদিও তুলছিল। আমার শান্তির শাকটা খেতে যা লাগে না, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শান্তির শাকটা না শহরের মানে কোনো মানুষই খায়নি আমার যা মনে মনে হয়, কারণ এটা গ্রামেই পাওয়া যায় একমাত্র। তো গ্রাম, আমি গ্রামের মেয়ে, আবার গ্রামেরই বউ, তো সেই জন্যই আমার ভাগ্যে এটা জুটেছে। দেখো কত মানে শাক এখানে। আর তো এখন বিকাল বাজে পাঁচটা, পাঁচটারও পর। তো এখনও যেহেতু রৌদ্র রয়েছে সেজন্য আমি শাকটা তুলে নিচ্ছি। আর এদিকে আমার মেয়েটা দুষ্টুমি করছে। আর এখানে না এই গ্রামে এই মাঠের মধ্যে কি সুন্দর হাওয়া, আর ঘরেতে বাড়িতে কি গরম, সেই জন্য আমি এখান থেকে শাকগুলো তুলে নিয়ে যাচ্ছি আর একটু হাওয়াও খেয়ে নিচ্ছি, কারণ এই মানে মাঠে আসলে এত সুন্দর হাওয়া লাগে, আর মাঠের পরিবেশটা খুবই সুন্দর। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দর, আর চারিদিকে না পাট বুনেছে। আর এই দেখো এখানে আরও বেশি শাক, সে পাটের জন্য আরও বেশি গরম লাগছিল, সেই জন্য আরও মানে খারাপ লাগছিল, সেই জন্য এইদিকে চলে আসলাম। আর এইদিকে এসে আমার মেয়ে কী করেছে, আমার মেয়েও তুলছে শাক। তো তারপর সন্ধেবেলা হয়ে গেছে, তো সন্ধেবেলায় চা মুড়ি খাচ্ছি। তো আমার চাটা আমি ভালোই বানাই আমার মা বলে। তো এই দেখো আমার মেয়েও মুড়ি খাচ্ছে, এদিকে আমিও চা খাচ্ছি আর মুড়ি খাচ্ছি। তো আমার মাও খাচ্ছে, ওই আমার মেয়ে আবার আমাকে খাইয়ে দিচ্ছে। তো এরকমই চলে খুনসুটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো রাতে দেখি কি কি রান্না করা হয়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।